আমার বিয়ে হয়েছে প্রায় 2 যুগ হতে চলল, কিন্তু এই পোয়া পিঠা বা তেলের পিঠা আমি ভালোভাবে এখনও বানাতে পারি না। মায়ের কাছে আর কতদিন আবদার করবে বলুন তো এই পোয়া পিঠা খাওয়ার জন্য? অনেক সময় দেখা যায় যখন শ্বশুর বাড়িতে থাকি তখনও কিন্তু এই তেলের পিঠা আমার ভীষণ খেতে ইচ্ছে করে, তখন কিন্তু আমার মা আমার পাশে থাকে না। তখন আমার মনে হয় যদি মা এসে এখন আমাকে এই তেলের পিঠা বানিয়ে দিত, গরম গরম খেতে মনে হয় খুবই ভালো হতো। কিন্তু মা দূরে রয়েছে তাতে কি হয়েছে, এখন আমি নিজেই চেষ্টা করব মায়ের মতো করে এই তেলের পিঠা বানাতে। তাই দেরি না করে চটপট করে মায়ের কাছে কল দিলাম, আর কল দিয়ে জেনে নিলাম কি কি লাগে এই পোয়া পিঠাটা বানাতে। যেহেতু আমারও মেয়ে আছে, একদিন না একদিন এই তেলের পিঠা আমার মেয়েকে বানাইয়ে খাওয়াতে হবে, সেই জন্য আর কি। ডিপ ফ্রিজে চালের গুঁড়া আগে থেকে ছিল, আর আমি চেষ্টা করি সব সময় যেন যে ডিপ ফ্রিজে একটু চালের গুঁড়া থাকে। চালের গুঁড়াটা আমি বের করে কিন্তু 3-4 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, যাতে একটু নর্মাল তাপমাত্রায় এসে পড়ে। এই আটার খামির মধ্যে কিন্তু আমি 3টি উপকরণ দিয়েছি, এর থেকে বেশি কিন্তু কিছুই দেয় নাই। প্রথমে সামান্য একটু লবণ দিয়েছি, এরপর দিয়েছি স্বাদ মতো চিনি, আর এরপরে দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়। খেজুরের গুড়টা কিন্তু না দিলেও হতো, আমি শুধু কালারটার জন্য একটু দিচ্ছি, কালারটা একটু যাতে লাল লাল হয়। আর চিনি দিলে কিন্তু পিঠার পরিমাণটা একটু সাদা সাদা হয়। এখানে আমি হালকা গরম কুসুম পানি দিয়ে তারপরে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি, আর ফুটন্ত গরম তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তেল যখন একদম গরম হয়ে যাবে তখন কিন্তু পিঠা দিতে হবে, আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মাঝারি সাইজে রাখতে হবে। চুলার আঁচটা যদি হাই ফ্লেমে থাকে তাহলে কিন্তু পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু তেলটা অনেক গরম ছিল। প্রথম পিঠাটি দেওয়ার পরেই কিন্তু একদম ফুলে ফুলে উঠে গেছে, আর আমি বাজি কাটা দিয়ে গরম তেলগুলো উপরের আবরণটার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। চাউলের গুঁড়াটা যত বেশি মাখাবেন তত বেশি কিন্তু ফুলকো হবে। এটাই হচ্ছে এই তেলে পিঠা বানানোর আসল এবং সিক্রেট একটা টিপস। আসলে বাসা বাড়ির মধ্যে খেতে মন চাইলেও, স্বার্থ থাকলেও কিন্তু আর এগুলো বানানো হয় না। স্বার্থও আছে, সামর্থ্য আছে, তারপরেও কিন্তু এই পিঠাটা আর বানানি খেতে হয় না। যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, এজন্য কিন্তু মাকে সবসময় বলতেও পারি না যে চলে আসো, এটা খেতে মন চাচ্ছে, ওটা খেতে মন চাচ্ছে। খেতে মন চাইলে দেখা যায় যে নিজেকেই বানিয়ে খেতে হয়। দেখা যায় যে মায়ের বাড়িতে যাওয়াই হয় 3-4 দিনের জন্য। এই 3-4 দিনে আসলে যে কয়েক আইটেম পিঠা খাওয়া বেশি সময়টাও আসলে পাই না। একটা পিঠা দিয়ে আমি তারপরে তুলে রাখছি, আর আরেকটা পিঠা আমি এই যে দেখানোর জন্য আরেকবার দিলাম। মাশাআল্লাহ সবগুলো পিঠাই কিন্তু একদম ফুলকো হয়েছিল। আর এই পিঠা কিন্তু 3 থেকে 4 দিন নর্মালি রাখা যায়, ফ্রিজে রাখার প্রয়োজন হয় না। প্রথম প্রথম কিন্তু আমি বেশ কয়েকদিন এরকম ট্রাই করে ব্যর্থ হয়েছি, কিন্তু এখন আল্লাহর রহমতে কিন্তু আর ব্যর্থ হই না। এখন কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দরভাবে হয়। চেষ্টা করলে আসলে উপায় হয়, এটাই তার প্রমাণ। মানুষ পারে না এমন কোনো কাজ হয়তো বা পৃথিবীতে নেই। চেষ্টা করলে একদিন নষ্ট হবে, 2 দিন নষ্ট হবে, কিন্তু 3 দিনের বেলায় ঠিকই হয়ে যাবে।